দেশ কি স্বাধীন হয়েছে? আমরা কি স্বাধীনতা পেয়েছি? আমাদের দেশের আপামর জনগণ, 20 কোটি মানুষ কি স্বাধীনতার ফসল ঘরে তুলে নিতে পেরেছে? আজও মানুষ হাহাকার করছে, জানমালের নিরাপত্তা নেই, মা বোনের ইজ্জতের কোনো গ্যারেন্টি নেই, মানুষ স্বাধীনভাবে চলতে পারে না, মানুষ নিজেদের মত প্রকাশ করতে পারে না, দেশে কোনো গণতান্ত্রিক অধিকার নেই। আমার ভোট আমি দিব, যারে খুশি তারে দিব, সেই ব্যবস্থাও নেই। আপনারা জেগে উঠুন। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে। উঠো উঠো, জেগে ওঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। প্রেম ধর্ম সেরা ধর্ম।